এ ইব্রাহিম সারেন্ডার সারেন্ডার সুবহান আল্লাহ ইব্রাহিম আনগত্য করো আল্লাহ অনুগত্য করছি উনার সন্তান হয় না হয় না ছিয়াশি বছর বয়সে একটা সন্তান দিলেন আল্লাহ আমাদের এখানে কার বয়স কত সর্বোচ্চ বয়স কত আছি আমরা এদিকে ষাট বছরের বয়স কেউ নাই ঠিক কিনা না ছিয়াশি বছর বয়সে আল্লাহ সন্তান দিয়েছেন ইসমা আইলা আলিস কত বছর বয়সে সন্তানটা আদরের নাকি হ্যাঁ আদরেন না শেষ কালে একটা সন্তান পেলেন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আর হাজেরার ঘরকে উজাড় করে ফুটফুটে এক সন্তান ইসমাইল আলহ সালাম আসলে। ভালোবাসা আদর যেন ঠিকরে পড়ে এত গদ ভালোবাসা এবার বললেন যাও হাজরা আর দুধের সন্তান ইসমাইল কে মরুভূমিতে ফেলে দিয়ে আস বলতে দেরি রেখে আসতে দেরি নেই এটাই হচ্ছে ইব্রাহিম আলাইসালামের আনুগত্য দুধু মরু প্রান্তরে হাজেরা আর ইসলামকে রেখে আসলেন চলে আসলেন বুকটা ফেটে চৌচির ছিয়াশি বছর বয়সে একটা সন্তান পেলাম দুধের বাচ্চা আমার স্ত্রী সহ মরুভূমিতে হুমকমের মাধ্যমে এদেরকে পানি জমজম অনেক কিছু দিলেন লম্বা ঘটনা দিকে যাচ্ছে এরপর হৃদয় যখন ফেটে চৌচির হয়ে যায় তখন আল্লাহ তালা বলেন ঠিক আছে যাও যা একটু ছেলেরা দেখে আস এবার যে দেখে ছেলেরা আরো মায়া লাগে কারণ একটু বড় হয়েছে তো এবার দৌড়াইতে পারে হাঁটতে পারে এবার যখন দৌড়াইতে পারে হাঁটতে পারে আব্বু আব্বু বলে ডাকতে পারে মায়াটা যখন একটু গাঢ় হয়েছে আল্লাহ বলে এবার ছেলেরে জবাই কর দেখছেন কি পরীক্ষা ছিয়াশি বছর বয়সে সন্তান পেল রেখে আসলো মরুভূমিতে একটু বড় হইল দেখা করতে গেল এবার বলে জবাই করো জবাই করো বলতে দেরি ছুরি চালাতে দেরি হয়নি কুরবানির ইতিহাস লম্বাই তিন সেদিকে যাবো এরপরে আল্লাহ কবুল করলেন এরপরে বললেন বাপ ব্যাটা মিলে মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানানো এরপরে ঘোষণা দাও মানুষকে যেটা আমার ঘর বাপ ব্যাটা মিলে কষ্ট করে একটা ঘর বানালেন এরপর বললেন আজান দাও ঘোষণা দাও সবাই যেন এখানে আসে আল্লাহ কারে ঘোষণা দিব কেউ তো নাই বললে তুমি ঘোষণা দাও এই ঘোষণার শব্দ পৃথিবীর সব মানুষের কর্ণ কোহরে আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছে দেবো আমরা যারা রুহের জগতেও তখন ছিলাম যারা লাভবাহিক বলতে পেরেছি তাদের ঠিকই নসিবে ওই কাবাঘরের নসিব হয়ে যাবে ঘোষণা দিলেন দেখেন কেউ নাই প্রেজ অফ রমাদান আপনি জায়গা পাবেন হজের চেয়েও বেশি মানুষ কিভাবে আল্লাহ কবুল করেছেন কিভাবে আনুগত্য সাবমিসিভনেস নিজেকে আল্লাহর কাছে পুরো সপর্দ করা এর নমুনা সেদিন পেশ করেছে তাহলে সংক্ষিপ্ত কথা হচ্ছে আল্লাহ নবী ইব্রাহিম আলহি ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অপিডিয়েন্স আনুগত্য কিভাবে আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে হয় পারা যাবে তো হ্যাঁ ওই ইব্রাহিম আলহ ইসলামের রক্ত আমাদের দেহে বহমান আমরাও নবী ইব্রাহিমের উত্তরস্বরী নবী ইব্রাহিমের আলহ ইসলামের মতো আমরাও ইসলামের জন্য জীবিন বিলিয়ে দেওয়ার দরকার আছে না নাই বলেন বলেন শক্ত পদে আমাদেরকে এরকম স্যাক্রিফাইসের মেন্টালিটি অর্জন করতে হবে অবিডিয়েন্স আনুগত্যের শিক্ষা আমরা নবী ইব্রাহিম কাছ থেকে পাই